ফেসবুকের ডলার ইনকাম নিয়ে একেবারে তুলকালাম কাণ্ড সারা পৃথিবী জুড়ে। সবারই প্রোফাইল হোক বা পেজে হোক কিছু কিছু করে আর্ন হচ্ছে এবং এটা দেখতে পেরে সবাই খুব আনন্দিত। কিন্তু ফেসবুকে সেটা প্রোফাইলে হোক বা পেজে হোক কত ভিউ হলে কত ডলার পাওয়া যায়, এই একটা প্রশ্ন কিন্তু সবার মনে আছে। যারা অলরেডি প্রতি মাসে পেমেন্ট পাচ্ছেন তারা তো জানেনই ব্যাপারটা, কিন্তু যারা এখনও পাননি কিন্তু ভবিষ্যতে পাবেন এরকম একটা জায়গায় আপনাদের পেজ বা প্রোফাইল রয়েছে, তাদের কাছে অবশ্যই এটা একটা জানার কৌতূহল আছে যে কত ভিউ হলে Facebook কত ডলার দেয়। আমি আমার একটা ভিডিও দিয়ে একেবারে হাতে কলমে দেখিয়ে দেব যে কত ভিউ হলে আমরা, অর্থাৎ পশ্চিমবঙ্গে বা ভারতে যারা আছি তারা কত ডলার পেতে পারি। আমার একটা ভিডিও, এটা আমার পেজের একটা ভিডিও। আমার পেজের নাম হচ্ছে নিমো অ্যান্ড মনি। নিমো অ্যাকচুয়ালি আমার ডগির নাম, আর মনি হচ্ছে আমার নামের প্রথম দুটো অক্ষর। এটা দিয়েই আমি আমার যে পেজ রয়েছে তার নাম রেখেছি। সেখানে আমি নিজস্ব কিছু ব্লগ হোক বা information video করি এবং সাথে সাথে আমার যে ডগি রয়েছে নিমো, তাকে নিয়েও আমি কিছু ভিডিও করি। তা আমি নিমোকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, বাবা এসেছে হাসপাতাল থেকে। এই ভিডিওটাতে ভিউ হয়েছে সাত লক্ষ একুশ হাজার। এখন এই ভিডিওটাতে এই সাত লক্ষ একুশ হাজার ভিউয়ে কত ডলার আমি পেয়েছি এটা আপনাদের একেবারে হাতে কলমে দেখিয়ে দেব। আগে বলেছিলাম যে আমার ভিডিওতে ভিউ হয়েছে সাত লক্ষ একুশ হাজার এবং এগুলোর মধ্যে টোটাল যে মিনিট ভিউ রয়েছে সেটা হচ্ছে তিনশো ছিয়াশি দশমিক এক হাজার এবং থ্রি সেকেন্ড ভিউ যেটা সেটা চারশো পঁচিশ হাজার এবং ওয়ান মিনিট ভিউ হচ্ছে একশো পঁচিশ দশমিক পাঁচ হাজার। এখন বলি, এই যে ভিডিও বাবা এসেছে হাসপাতাল থেকে, এই ভিডিও যেখানে সাত লক্ষ একুশ হাজার ভিউ হয়েছে তাতে আমার মোট যে ডলার এসেছে সেটা হচ্ছে দশ দশমিক ছয় এক, অর্থাৎ সাত লক্ষ একুশ হাজার ভিউয়ে দশ দশমিক ছয় এক ডলার এসেছে। এটাকে বলা যেতে পারে প্রতি লক্ষে যে ডলারের পরিমাণ সেটা ওয়ান পয়েন্ট ফোর সেভেন, অর্থাৎ আমরা ধরে নিতে পারি দেড় ডলার। অর্থাৎ প্রতি লক্ষে Facebook আমাকে দিয়েছে দেড় ডলার করে। এখন এই ডলারের বিষয়গুলি একটু বলি, কাকে কিভাবে ডলার দেয় এবং ফেসবুকে যে ডলার আসে সেটা কিন্তু সবার পেজ বা প্রোফাইলে যে ভিডিও থাকে তাতে সমানভাবে আসে না। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যাদের মিলিয়ন্স ফলোয়ার রয়েছে এবং যাদের মিলিয়ন্স ভিউ হয়, তাদের ব্যাপারটা একেবারেই আলাদা। এবং আমাদের মতো যারা কয়েক হাজার বা লাখখানেক ফলোয়ার নিয়ে এবং ভিউজ দেখা যায় একটা ভিডিওতে এক লাখ, দু লাখ বা পাঁচ লাখ এরকম একটা জায়গাতে আমরা আছি, তাদের ক্ষেত্রে যে অ্যাডগুলো আসে সেগুলো কিন্তু একই স্ট্যান্ডার্ডের নয়। তার আগে আরেকটা কথা বলে নিই, এই যে ডলারগুলো এটা কিন্তু ভিউ থেকে আসে না। ভিউ থেকে আসে না কেন বলছি? অ্যাকচুয়ালি প্রত্যেকটা ভিডিওতে যে জায়গাটা অ্যাড হয়, একটা ভিউয়ার যখন ওই অ্যাডটা দেখবে তখনই কিন্তু তার যে রেভিনিউটা সেটা আমরা পাবো। কিন্তু যদি কোনো কারণে সে অ্যাডটাকে স্কিপ করে যায়, তার জন্য কিন্তু কোনো রেভিনিউ অ্যাড হবে না। ফলে এই ডলার আসাটা দুটো বিষয়ের উপর নির্ভর করে। এক নাম্বার, যে আপনার ভিডিওতে কি পরিমাণ অ্যাড রয়েছে তার উপরে। আমাদের যে ভিডিওগুলো পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও দিলে দেখা যায় দুটো করে অ্যাড থাকে। আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন যাদের মিলিয়ন্স ফলোয়ার আছে, মিলিয়ন্স ভিউ প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে, তারা মোটামুটি একটু বড় ধরনের ভিডিও করেন কুড়ি থেকে তিরিশ মিনিট, এবং সেই ভিডিওগুলোতে দেখা যায় আট থেকে দশটা পর্যন্ত অ্যাড থাকতে পারে। তাহলে এটা তো পরিষ্কার যে আমার ভিডিও যদি পুরোটাও কেউ দেখে তাহলে কিন্তু ম্যাক্সিমাম দুটো অ্যাড ওখানে প্লে করবে, আর তাদের ভিডিওতে কিন্তু দশটা অ্যাড ভিউ করবে। ফলে কি হচ্ছে, আমার একবার ভিডিওতে ভিউয়ে যেহেতু অ্যাডের সংখ্যা, অ্যাড ভিউয়ের সংখ্যা কম হচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই ওদের তুলনায় আমার বা আপনার ভিডিওতে কী হবে, ডলারটা কম আসবে বা রেভিনিউটা কম আসবে। এটা হচ্ছে একটা বিষয়। দু নম্বর হচ্ছে অ্যাডেরও একটা স্ট্যান্ডার্ড আছে, অ্যাডের মধ্যে একটা ভ্যারাইটি আছে। ভ্যারাইটি বলতে এই অ্যাডগুলো যারা দেয় বা অ্যাডের পেছনে যারা পয়সা খরচা করে, তারা প্রত্যেকটা ভিউয়ের জন্য কত পয়সা বা কত টাকা করে তাদের অ্যাকাউন্ট থেকে কাটা হবে এই বিষয়টা কিন্তু তারা নির্ধারণ করে দেয়। ফলে আমাদের দেশে বা ছোটোখাটো যারা কোনো কনসার্ন যখন কোনো অ্যাড দিচ্ছে, তারা কিন্তু খুব কম পয়সায় প্রত্যেকটা ভিউয়ের জন্য রেট নির্ধারণ করে। আর বড় বড় কোম্পানিগুলি, বিশাল টাকার মালিক যেসব কনসার্ন, তারা যে অ্যাডগুলো দেয় তাদের কিন্তু প্রত্যেকটা অ্যাডের যে রেট সেটা কিন্তু অনেক বেশি থাকে। এখন বলি মোটামুটি এই অ্যাডের রেটটা কেমন থাকে। অ্যাভারেজ একটা রেট, যেগুলো লোয়ার কোয়ালিটির অ্যাড আর কি, সেগুলো মোটামুটি পার ভিউয়ের জন্য দশ পয়সা, এবং কোম্পানি সেটা ঠিক করে যে কত পয়সা করবে। বড় বড় কোম্পানিগুলো তারা অনেক বেশি করে প্রত্যেকটা ভিউ দেখা গেল বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এমনকি এক টাকা করেও দিতে পারে। এখন বিষয় হলো যে আমার ভিডিওতে কোন অ্যাডগুলো আসবে আর যারা বিশাল কন্টেন্ট ক্রিয়েটার ওদের ভিডিওতে কোন অ্যাডগুলো যাবে, এটা কিন্তু পুরোটাই ফেসবুকের যে অ্যালগোরিদম আছে তার দ্বারা নির্ধারিত হয়। আমার যেহেতু ফলোয়ার কম, আপনার যেহেতু ফলোয়ার কম, আমার আপনার ভিডিওতে যেহেতু ভিউ খুব একটা হচ্ছে না, এই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এই যে লোয়ার কোয়ালিটির যে অ্যাডগুলো আছে, অর্থাৎ কম দামি যে অ্যাডগুলো আছে, সেগুলোই বেশি করে আসে। এবং ওদের ভিডিওতে দেখা যাবে বেশি রেটের যে অ্যাডগুলো আছে সেই অ্যাডগুলো আসবে। ফলে স্বাভাবিকভাবেই তারা একদিকে যেমন বেশি অ্যাড দেখানোর জন্য তারা বেশি রেভিনিউ পাচ্ছে, এবং বেশি রেটের অ্যাড দেখানোর জন্য তারা তাদের যে রেভিনিউটা বা ডলারটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। আরও একটা বিষয় আছে, এটা হচ্ছে কান্ট্রি ওয়াইজ। আমাদের ভারতে অ্যাডের যে রেট সেটা একরকম, বাংলাদেশে হয়তো আরেক রকম, বিভিন্ন দেশে বিভিন্ন রকম থাকে। তবে জেনারেলি ইউএসএতে এই অ্যাডের রেট সবথেকে বেশি থাকে, হাইস্ট রেট থাকে। ফলে ইউএসএ থেকে যারা ভিডিও করেন বা কন্টেন্ট ক্রিয়েট করেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা সেগুলো পোস্ট করেন, তাদের ইনকাম কিন্তু আমাদের থেকে অনেক বেশি হয়। তাহলে আশা করি এই বিষয়টা মোটামুটি আপনাদের বোঝাতে পারলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং আপনারা যদি এখনও আমার এই পেজটিকে এবং প্রোফাইলটিকে ফলো করে না থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকলো ফলো করার জন্য। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, বাই।